কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই এপিসোডটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি নাহিদ, U S A Bangladeshi Lifestyle থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি এপিসোড। আজ এখানে শুক্রবার আর ঘড়িতে সময় ভোর সাড়ে পাঁচটা। ঘুম থেকে উঠেই চলে এলাম বারান্দায়। সারাদিনের সবচেয়ে প্রিয় সময় আমার কাছে হচ্ছে এই ভোরবেলা। আজকের ভোরের এই আকাশটা দেখুন, লালচে আভায় কেমন ছেয়ে গেছে সারাটা আকাশ। ভোরের লাল আকাশ মানে এক নূতন সূচনা। প্রতিদিন সূর্য ওঠে, আকাশও রং বদলায়। আমাদের জীবনও যেন ঠিক তেমনই। কখনো ক্লান্তি আসে, কখনো অন্ধকার নামে, আবার আলো ফিরে আসে নতুন এক আশায়। আজ আরও একটু সময় নিয়ে বারান্দায় থাকতে পারলে ভালো হতো, কিন্তু আজকে হাতে একদম সময় নেই। আজকে সকাল সকালই আমরা একটু হালকা ব্রেকফাস্ট করে নেব, তারপর আমরা তিনজনেই একসাথে বের হয়ে পড়ব। স্বপ্নর বাবা যাবে তার কাজের জায়গায়, আর আমি আর স্বপ্ন মিনিকে নিয়ে যাব অ্যানিম্যাল হসপিটালে। মিনিকে সকাল সাতটা পঁয়তাল্লিশের মধ্যে হসপিটালে পৌঁছিয়ে দিতে হবে। আমরা যেখানে থাকি এখান থেকে হসপিটাল পৌঁছাতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা লাগে। আর এই সময়ে রাস্তায় ট্রাফিকও অনেক বেশি থাকে, কারণ এখন তো অফিস টাইম। সত্যি বলতে কি, আজকে আমাদের অনেকটা ধৈর্যের পরীক্ষা দিতে হবে, কারণ মিনিকে এখন রেখে এসে আমাকে অফিস করতে হবে, আর দুপুরে গিয়ে আবার মিনিকে নিয়ে আসতে হবে। আসলে জীবন যতই ব্যস্ত হোক, পরিবারের প্রতি দায়িত্ব আর কর্তব্যই তো আমাদের এই ব্যস্ততার মূল কারণ। আর আপনারা তো জানেন, মিনি আর মিকি তো শুধু আমাদের পোষা প্রাণী না, ওরাও তো আমাদের এই পরিবারেরই সদস্য। তাই ওদের জন্য কিছু করতে পারাটাও অনেক বেশি শান্তির আর আনন্দের। ইদানিং প্রায়ই একটা চ্যানেলের ভিডিও আমার দেখা হয়, চ্যানেলটির নাম হচ্ছে আলাপ নন্দিনী। ওনাদের পরিবারেও দুটো পোষা প্রাণী আছে, একটির নাম ধ্রুব, আরেকটির নাম হচ্ছে চিঙ্কি। জানেন, ওনার ভিডিওতে উনি এবং ওনার পরিবারের সদস্যদের ধ্রুব আর চিঙ্কির সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত দেখলেই বোঝা যায় ওনারা তাদের পোষা প্রাণীর প্রতি কতটা দায়িত্ববান এবং যত্নশীল।
যখন দেখি নন্দিনী আপু ওনার ধ্রুব আর চিঙ্কিকে মা মা করে ডাকছেন, আমার ভীষণ ভালো লাগে। মনে হয় কতটা আপন হয়ে গেলে এভাবে ডাকতে পারা যায়। আসলে কি জানেন, দায়িত্ব নেওয়াটাই বড় কথা নয়, দায়িত্ব পালন করাটাই আসল কথা। সেটা মানুষ হোক, প্রাণী হোক বা গাছপালা, সবাই ভালোবাসা আর যত্নের প্রাপ্য, তাই না? আজকের ব্রেকফাস্টে ডিমগুলোই শুধু সিদ্ধ করে নিয়েছিলাম, আর কোল্ড কফি আর কুকিজগুলো সবই বাইরে থেকে কেনা। সকাল সকাল তিনজনকেই একসাথে বাইরে বের হতে হবে বলে আজকে আর চা কফি বানানোর ঝামেলায় গেলাম না। আমরা আমাদের ব্রেকফাস্ট সেরে ফেললাম। এখন চলুন মিনিকে আমরা একটু রেডি করে ফেলি। এই দুটো হচ্ছে মিনি আর মিকির ক্যারিয়ার। ওদেরকে তো এমনি বাইরে নিয়ে যাওয়া হয় না, তবে যখন আমরা হসপিটালে অথবা গ্রুমিংয়ের জন্য নিয়ে যাই তখনই মাত্র এই দুটো ক্যারিয়ার ব্যবহার করা হয়। মিনি মিনি কিন্তু প্রচণ্ড শান্ত আর ওবিডিয়েন্ট। মিনি বলে ডাকতেই দেখেন কেমন নিজে থেকে উঠে বসলো ওর ক্যারিয়ারে। আহারে, আমাদের মিকি পাখিটাকে দেখেন। মিনিকে যখনই আমরা ক্যারিয়ারের ভিতরে তুললাম তখনই দেখলাম মিকি ক্যারিয়ারের চারপাশে ঘুরঘুর করছে, যেন বুঝতে চাইছে মিনি কোথায় যাচ্ছে। আর মিনিকেও দেখেন ভিতরে একটু অস্থির হয়ে উঠছে। আসলে পশু প্রাণীর মাঝেও এই টান, এই সম্পর্ক কতটা গভীর। তারা হয়তো আমাদের মতো ভাষায় কিছু বলতে পারে না, কিন্তু তাদের চোখে মুখে, আচরণে সেই ভালোবাসা, দুশ্চিন্তা আর টান খুব স্পষ্টভাবে ফুটে ওঠে। আমরা যেমন পরিবারের একজন দূরে গেলে বা কষ্টে পড়লে দুশ্চিন্তা করি, তেমনি মিকির ভিতরেও সেই দুশ্চিন্তা যেন কাজ করছে। মিনিকে ছাড়া ওরও যেন ঠিক স্বস্তি লাগছে না। ভালোবাসা মানেই তো শুধু মানুষের মাঝে নয়, প্রতিটি প্রাণীর মাঝেও সেই সম্পর্কের স্রোত বয়ে চলে। আমরা এখন মিনিকে নিয়ে রওনা দিয়েছি হসপিটালের উদ্দেশ্যে। দেখেন গ্রিন লাইটের মধ্যে কিছু বাচ্চা দৌড় দিয়েছে, হয়তো স্কুলে আসতে আজকে একটু দেরি করে ফেলেছে। এখন এখানে চলছে ফল সিজন, বাংলায় যাকে বলি আমরা শরৎকাল। ওই যে দেখেন গাছের পাতাগুলো কেমন হলুদ হয়ে যাচ্ছে, কোথাও কোথাও আবার লালচেও হয়ে যাচ্ছে। আর ওই যে দেখেন গাছের নিচে হলুদ পাতাগুলো পড়ে আছে। এখন প্রত্যেকটা গাছ থেকে এইভাবে পাতাগুলো ঝরে পড়বে, কারণ সামনে শীতকাল আসছে যে।
সামনে দেখুন একটা মজার ব্যাপার, সামনের ওই যে ব্রিজটা, ওইটাকে উপরে তোলা হয়েছিল, এখন আবার ওইটাকে ধীরে ধীরে নিচে নামানো হচ্ছে। আসলে এটাকে বলে ড্র ব্রিজ। ড্র ব্রিজ তখনই উপরে তোলা হয় যখন কোনো বড় জাহাজ, ইয়াট বা নৌকা ব্রিজের নিচ দিয়ে পার হয়। ব্রিজটা উপরে তুলে দিলে বড় সাইজের নৌকা সহজে যেতে পারে। এটা আসলেই দেখার মতো একটা দৃশ্য, তাই না? আসলে ড্র ব্রিজ হলো এমন একটা ব্যবস্থা যা নদীপথ আর সড়কপথ দুটোকেই একসাথে সচল রাখে। একদিকে জাহাজ চলাচল করতে পারে, অন্যদিকে আবার গাড়িও ব্রিজ দিয়ে চলতে পারে। সত্যি দারুণ একটা ইঞ্জিনিয়ারিং সলিউশন। জানেন, আমার একটা অভ্যাস আছে, অনেক কিছুকেই আমি জীবনের সাথে মিলিয়ে দেখি এবং সেটা আমি অবশ্যই পজিটিভ ওয়েতে দেখি। আর সেই ঘটনা বা বস্তু যাই বলেন না কেন, সেখান থেকে আমি একটা শিক্ষা নেবার চেষ্টা করি। ওই যে যখন আমি ড্র ব্রিজটাকে দেখলাম, আমার মনে হলো কি জানেন, জীবনেও তো অনেক সময় আমাদের পথ খুলে দিতে হয় অন্য কারো চলার সুযোগ করে দেওয়ার জন্য। আপনাদেরও কি এমনই মনে হয়নি? এই যে আমরা মিনিকে নিয়ে হসপিটালে চলে এলাম। রাস্তায় ভীষণ ট্রাফিক ছিল, তাই পুরো একটা ঘন্টাই লেগে গেল বাসা থেকে এখানে আসতে। আমাদের যেহেতু আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করা ছিল, তাই সমস্ত ইনফরমেশনও আগে থেকেই দেওয়া ছিল। এখন আর এখানে কোনো ফর্মালিটিস করতে হবে না, ওরা শুধু এখন মিনিকে ভিতরে নিয়ে যাবে। ও সরি, আপনাদেরকে তো বলাই হয়নি মিনিকে আমরা কেন হসপিটালে নিয়ে এসেছি আজকে। মিনির জন্য আজকের দিনটা একটা বিশেষ দিন। আজকে মিনিকে স্পে করানো হবে, গ্রুমিং করানো হবে, ভ্যাকসিন দেওয়া হবে, আরও শরীরে মাইক্রোচিপ বসানো হবে। আপনারা হয়তো অনেকেই জানেন মেয়ে বিড়ালকে স্পে করে দিতে হয় যেন আনওয়ান্টেড কিটেন্স জন্ম দিতে না পারে। আর মাইক্রোচিপ নিয়েও নিশ্চয়ই আপনাদের কারো কারো ধারণা আছে, যাদের ধারণা নেই তাদের জন্য বলছি, মাইক্রোচিপ হচ্ছে একটি ছোট্ট চালের দানার মতো যেটা মিনির ঘাড়ের কাছে চামড়ার নিচে বসানো থাকবে। যদি মিনি কখনো হারিয়ে যায় তাহলে এই চিপটা স্ক্যান করলে দ্রুত মিনিকে ট্র্যাক করা যাবে। আমাদের মিকির শরীরেও একই রকম মাইক্রোচিপ বসানো আছে। এটি ওদের নিরাপত্তার জন্য খুবই প্রয়োজনীয় একটি ডিভাইস। এই ডিভাইসটি এইসব কান্ট্রিতে প্রায় সবাই তাদের পোষা প্রাণীদের জন্য ব্যবহার করে থাকেন। দেখুন তো কত বিশাল এলাকা নিয়ে তৈরি এই অ্যানিম্যাল কেয়ার হসপিটালটি। আসলেই অবাক লাগে জানেন, এমন দেশে যেমন মানুষের জন্য অসংখ্য হাসপাতাল আর ক্লিনিক আছে, তেমনি পোষা প্রাণীদের জন্য প্রায় সমান সংখ্যক হাসপাতাল, ক্লিনিক আর কেয়ার সেন্টার আছে।
আমাদের দেশে এখনও এভাবে দেখা যায় না। বাংলাদেশে মানুষের জন্য যত হাসপাতাল আছে তার তুলনায় প্রাণীদের জন্য এখনও অনেক কম ব্যবস্থা রয়েছে। তবে ধীরে ধীরে সচেতনতা বাড়ছে, মানুষ বুঝতে শিখছে পোষা প্রাণীদের চিকিৎসাও যে অনেক জরুরি, মানুষ এখন তা বুঝতে শিখছে। এখন আমরা ফিরে যাচ্ছি সেই বিখ্যাত চার্লস রিভারের পাশ দিয়ে। আপনাদের মনে পড়ে সেই হেনরি ওয়ার্ডসওয়ার্থ লংফেলোর টু the river Charles নামে কবিতাটির কথা? সম্ভবত আমরা ইন্টারমিডিয়েটে পড়েছিলাম। কবিতাটার বাংলা করলে এরকম দাঁড়ায়: হে নদী, নীরব স্রোতে তুমি বয়ে যাও, শস্য ভরা প্রান্তরের বুক চিরে, অবশেষে তুমি গিয়ে বিশ্রাম পাও সমুদ্রের বুকে শান্তির নীড়ে। জানেন, যখন ওই কবিতাটির মাধ্যমে এই চার্লস রিভার সম্পর্কে জানতে পেরেছিলাম, তখন থেকেই আমার ভিতরে প্রবল আকাঙ্ক্ষা কাজ করত এই নদীটি দেখার জন্য। আমার সেই আশা পূর্ণ হয়েছে। গত দু বছর আগেও আমাদের বাসা ছিল এই চার্লস রিভারের খুব কাছেই। তখন প্রায় দিনই হাঁটতে হাঁটতে আমি এখানে চলে আসতাম আর বেশ কিছু সময় কাটাতাম বোস্টনের এই বিখ্যাত চার্লস রিভারের পাড়ে। এই নদীটা কিন্তু আসলে অনেক লম্বা, প্রায় আশি মাইল। এই নদী নিউ হ্যাম্পশায়ার থেকে শুরু হয়ে বোস্টনের পাশ দিয়ে বয়ে গিয়ে শেষ হয় আটলান্টিক ওশানে। নদীর ধারে হাঁটার রাস্তা, সাইকেল চালানোর জায়গা, আবার অনেকে নৌকাও চালায় এখানে। চারপাশের পরিবেশটা এত সুন্দর লাগে যে বারবার এখানে আসতে ইচ্ছে করে। আজকে বাড়ি ফেরার একটু তাড়া থাকায় কোথাও গাড়ি থামিয়ে চার্লস রিভারের সৌন্দর্য আপনাদের পুরোপুরি দেখাতে পারলাম না। তবে মন খারাপ করার কিছু নেই, অন্য কোনো এপিসোডে আবার আপনাদের এখানে নিয়ে আসব আমার সাথে কিছু সময় কাটানোর জন্য। তখন প্রকৃতির এই অসাধারণ সৌন্দর্য আপনাদের চোখে দেখাতে পারবো। কারণ সৌন্দর্য তখনই পূর্ণ হয় যখন তা প্রিয়জনদের সাথে ভাগ করে নেওয়া যায়। আমি আর স্বপ্ন ঘরে ফিরে এলাম আর এসেই দেখি মিকি এভাবে ঘুমাচ্ছে। হয়তো মিনির জন্য মন খারাপ করে করে ঘুমিয়েই পড়েছে। মিকি ঘুমাতে থাক আর আমি আমার অফিসের কাজে ঢুকে পড়ি। আপনাদের সাথে আবার কথা হবে দুপুর তিনটার দিকে, মিনিকে যখন ঘরে নিয়ে আসব।
এখন বেলা প্রায় তিনটা বাজে। অবশেষে মিনিকে আমরা বাসায় নিয়ে আসলাম। ছোট্ট ক্যারিয়ারের মধ্যে আর থাকতে চাচ্ছে না। দেখেন বের হওয়ার জন্য কেমন করছে। ক্যারিয়ার থেকে বের করার পরেই দেখেন মিকি আর মিনির কেমন খুনসুটি। অবশ্য প্রথম দিকে মিকি একটু রাগই করছিল, অল্পক্ষণেই রাগটা চলে গেল। আসলে ওদের এই মুহূর্তগুলো দেখতে এত ভালো লাগে, আমাদের কিন্তু অনেকটা সময় কেটে যায় ওদের এই খেলাধুলা আর বিভিন্ন রকম খুনসুটি দেখে। মিনি গত রাত আটটার পর থেকে আর কিছুই খায়নি, কারণ হসপিটাল থেকে নিষেধ ছিল সার্জারির আগে তাকে কোনো কিছু যাতে না খাওয়াই। তাই এখন একটু চেষ্টা করছি ওকে কিছু খাওয়ানোর জন্য। কিন্তু এই যে দেখেন, প্রতিবার যা হয় মিনি খায় না আর মিকি এসে ওর খাবারগুলো খেয়ে যায়। আজকের দিনটা অনেক ব্যস্ততার মধ্যে কাটলো, তবে মিনি আর মিকি আমাদের শিখিয়েছে ভালোবাসা, দায়িত্ব, আনন্দ আর জীবনের ছোট ছোট মুহূর্তের মূল্য। তাই ওদের উপস্থিতি আমাদের পরিবারকে আরও বেশি আনন্দময় করে দিয়েছে। আজকের এই এপিসোডটি এখানে শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। কথা হবে খুব শীঘ্রই নতুন কোনো এপিসোডে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।